sunscreen কি ব্যবহার করতেই হবে? না করলে কি কি সমস্যা হয়?
Sunscreen ব্যবহার করা খুবই জরুরি। Sunscreen আমাদের স্কিনকে সূর্যের ক্ষতিকর ইউভি রশ্মি থেকে রক্ষা করে থাকে। সূর্যের ইউভি এ ও ইউভি বি রশ্মি ত্বকের গভীরে প্রবেশ করে কোলাজেন ভেঙে ফেলে, যার ফলে স্কিনের ইলাস্টিসিটি নষ্ট হয়ে যায়। এর ফলে রিঙ্কলস, ফাইন লাইন্স ও স্কিনের টান টান ভাব নষ্ট হয়ে যাওয়ার সমস্যা দেখা দিতে পারে। ইউভি রশ্মির কারণে আমাদের স্কিনের হাইড্রেশন কমে যায়, ফলে স্কিন খুব সহজেই ডিহাইড্রেটেড, রুক্ষ হয়ে পড়ে। অতিরিক্ত ইউভি রেজের সংস্পর্শে থাকলে মেলানিন প্রোডাকশন বেড়ে যায়, যার ফলে স্কিনে কালো দাগ, মেস্তা ও আনইভেন স্কিন টোনের মতন সমস্যা দেখা দিতে পারে। Sunscreen না ব্যবহার করলে সবচেয়ে ভয়ঙ্কর যে সমস্যা দেখা দিতে পারে তা হলো স্কিন ক্যান্সার। সূর্যের ক্ষতিকর রশ্মি ত্বকের ডিএনএ কে ক্ষতিগ্রস্ত করে, যা কোষের অনিয়ন্ত্রিত বৃদ্ধি ঘটিয়ে ক্যান্সারের কারণ হতে পারে। বিশেষ করে মেলানোমা নামক স্কিন ক্যান্সারের প্রধান কারণ হলো অতিরিক্ত ইউভি এক্সপোজার। এছাড়াও ইউভি বি রশ্মির কারণে ত্বকে সানবার্ন হতে পারে, যা ত্বকে লালচে ভাব, জ্বালা পোড়া এবং স্কিন ফেটে যাওয়ার মতো সমস্যার তৈরি করে থাকে। লং টার্মে স্কিন ধীরে ধীরে সেন্সিটিভ হয়ে পড়ে। তাই প্রতিদিন এসপিএফ থার্টি বা তার বেশি ব্রড স্পেকট্রামে sunscreen ব্যবহার করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি ইউভি এ ও ইউভি বি উভয় রশ্মি থেকে আমাদের স্কিনকে প্রোটেকশন দিয়ে থাকে। শুধু বাইরে গেলে নয়, ঘরের ভিতরেও থাকলে sunscreen ব্যবহার করার প্রয়োজন আছে, কারণ জানালা দিয়ে আসা সূর্যের আলোতেও ইউভি রশ্মি থাকে, যা আমাদের স্কিনকে ড্যামেজ করতে পারে। সানস্ক্রিনের প্রপার প্রোটেকশন পেতে ব্যবহার করার নিয়মটা জানাও জরুরি। প্রতিদিন সকালে স্কিন কেয়ারের শেষ ধাপে ময়শ্চারাইজারের পরে sunscreen অ্যাপ্লাই করতে হবে। পুরো মুখ, গলা, হাত ও কানেও অ্যাপ্লাই করতে হবে, কারণ এই অংশগুলোই সূর্যের সংস্পর্শে আসে। প্রতি দু থেকে তিন ঘন্টা পর sunscreen reapply করতে হবে।